মাঝে মধ্যে কিছু টাকা খরচ করে হইলেও পরিবারকে নিয়ে সময় কাটানোটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি মনে করি। আমার কাছে কে কেমন পাবেন সেটা আমার দেখার বিষয় না, আমার কাছে ভালো লাগে আমার পরিবার বাচ্চা কাচ্চা বউরে নিয়ে একটু সময় কাটাইতে। যাই হোক, এক সপ্তাহ পরে আবারও গেলাম গা আহরা। অনেকদিন পরে মনটা চাইতাছে আহরা থেকে একটু ঘুরে গা পরিবারের লইয়া। তো আমি আমার বউ এবং আমার মেয়েরে নিয়ে চলে গেলাম আহরা। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালোই আছেন। তো আমি আমার মেয়ে আলহামদুলিল্লাহ, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, এটা আমার রাজকুমারী, আল্লাহ তাআলা আমার দুইটা মেয়ে দিছে, লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে। সবাই বলে যে বাবার প্রথম সন্তান মেয়ে হইলে বাবার জন্য ভালো। যাই হোক, আমার মেয়ে আমার জন্য অনেক নিয়ামত নিয়ে আসছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ আমার দুইটা মেয়ে দিচ্ছে, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। তো আজকে বউ আর মেয়ের নিয়ে যাচ্ছি আখাউড়ার দিকে। অনেকদিন পরে মনটা চাইছে আখাউড়া থেকে গিয়ে বউটার লইয়া একটু ঘুরে গেল, সাথে আমার মেয়ে আছে। তো আইয়া পড়লাম আমাদের বাড়ির সামনে অটো স্ট্যান্ড। এই হইছে আমাদের রমজান কাকার দোকান, আমাদের পাইকপাড়ার ঐতিহ্যবাহী দোকান। রমজান কাকার দোকানের পুরি না হইলে কেউ ঘুম ধরে না, সিঙ্গারা ছাড়া কেউ ভালো লাগে না। তো যাই হোক, আমরা আইয়া পড়লাম অটোতে, অটোতে উঠে গেলাম গা মেয়ের লইয়া। এখন উদ্দেশ্য হইছে আমরা যামু হইছে আহরা। অনেকদিন পরে মনটা চাইছে আহরা যাই, গিয়া বাচ্চা কাচ্চাটা নিয়ে একটু ঘুরে। আসল কথা, ছোটকালে বাচ্চা কাচ্চাদেরকে সময় দেওয়া সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু আমাদের মনে করেন যে বর্তমান যুগে যে মা বাপ সবাই মনে করেন যে কিচ্ছু হলে বাচ্চারা তো মোবাইল দেয়, আসলে এটা ঠিক না। কারণ ছোট থেকে যদি মনে করেন যে আপনি মোবাইল দিয়ে অভ্যাস করলেন আর মানসিক সমস্যা হয়ে যাবো। তো যাই হোক, বাচ্চাটা লইয়া বউটারে লইয়া দুইটা বাচ্চা লইয়া বাইরিলাম অটোর মধ্যে যামু, উদ্দেশ্য হইছে আহরা যাওন। অনেকদিন পরে মন চাইছে আহরা থেকে কিছু খাই, তাই হলাম মেইন রোডও। এখান থেকে মনে করেন যে হঠাৎ দিয়ে সামনে সিএনজি পুলিশের গাড়ি, ভাবছিলাম কোনো অ্যাক্সিডেন্ট করছে, পরে দিই না, সামনে মনে করেন যে অবৈধ যে বালু তুলতাছে, বালু দিয়ে মানুষে মনে করেন যে এখন সরকারের দোষ দিয়ে লাভ নাই রে বাবার, এই জিনিসপত্রের যে দাম, মানুষের কৃষি জমি সব বইরা সেরা বাড়ি ঘর করে লিতেছে। তো এন ধরেন যে ডেজারের যে মেশিন আছে বালু তুলে, পুলিশ দাঁড়া রয়েছে, ম্যাজিস্ট্রেট দাঁড়া রয়েছে, মেশিন টেশিন ভাঙতাছে। যাই হোক, আমি প্রথম ভাবছিলাম যে মানুষ এর মধ্যে গাড়ি ঘুরে বুঝি অ্যাক্সিডেন্ট করছে। যাই হোক, অন যাইতেছে আহরার দিকে গাড়ি ঘুরি দিয়া। ওখানে মনে করেন যে আসল কথা গ্রামের যে প্রাকৃতিক পরিবেশ, এটা দেখলে আসলে ভালোই লাগে। তো এটা হইছে মনে করেন যে আমরা কড্ডার একটা কেবিনের মোড়, এই মোড়টা আসলে ঢাকা সিলেট চট্টগ্রামের লাইন, এখানে একটা মোড় আছে। যাই হোক, আসলে গ্রামের যে পরিবেশ ভাই, শহরের পরিবেশ থেকে গ্রামের পরিবেশ অনেক ভালো। তো আমরা ওখানে যাবো আহরা, এটা হইছে আহরা রোডটা। তো আমরা যেতেছি আহরা, আহরা গিয়া এখন বাচ্চা কাচ্চা লইয়া দেখি কি করন যা, মন চাইছে যাই গিয়া হোটেলে খাই। হোটেল বলতে হোটেলের রেস্টুরেন্ট। আমরা আহরার মধ্যে মনে করেন যে আবার সবচেয়ে ভালো একটা রেস্টুরেন্ট আছে ঢাকাই হোটেল। যাই হোক, এটা হচ্ছে তিতাস ব্রিজ। এন মনে করেন যে পানির সময় এটা এরকম মিনি কক্সবাজার, সব দিকে পানিতে দেখতে ভালোই লাগে। অনেক মানুষ আয়, কাপল ব্লগ করে। কাপল ব্লগ বলতে মনে করেন যে কাপলরা আয়ে আইসে এন সময় টময় কাটা, খায়া দেয়া কাম নাই, নিজের নিজের বাপের এফরের জিয়েতলে ঘুরে, এটা আমি আসলে পছন্দ করি না। যাই হোক, আর এই যে রেল লাইনটা দেখতেছেন, এটা হচ্ছে মনে করেন সিলেটের লাইন, সিলেট বাই আখাউড়া বাইপাস থেকে এটা বাগ হয়ে গেছে, একটা গেছে চট্টগ্রামের দিকে। আর এই যে এই লাইনটা দেখতেছেন, এটা গেছে ডাইরেক্ট সোজা সিলেটের দিকে। সিলেট আমার নানা বাড়ি, যাই হোক, রেল লাইন দেখে মনে পড়ে গেছে। আমার আবার সবচেয়ে মনে করেন যানবাহনের মধ্যে সবচেয়ে প্রিয় হইছে মনে করেন যে ট্রেন গাড়ি। ট্রেন চলতে আমার খুব ভালো লাগে। বাবারে বাবা, যাইতে দিয়ে আবার মাঝে মধ্যে পাহাড়ও দেওয়া যায়। আল্লাহ সিলেটের পাহাড় আইয়া পড়ছে মনে করেন যে আমরা আহরা। এগুলো আসলে মনে করেন যে রেলের কাজ চলতে সব বা মাটি এনে না ফালাইছে, যাক পাহাড়ের মতো দেওয়া যায় ছোটখাটো, দেখতে ভালোই লাগে। তো আমরা এখন যাইতেছি মনে করেন যে আহরা, এটা হচ্ছে মনে করেন যে আহরা রোডটা।
তো মাঝে মধ্যে মনে করেন যে ভালোই লাগে না, মনটা চা ঘুরি, টিয়া পয়সার অভাবে ঘুরতারি না, কি তার কমু দুঃখের বিষয়। তো যাই হোক, আই ফেলাম আমরা বাইপাস মোড়ে, এই সামনে দেখা যাইতেছে আখাউড়া স্থল বন্দর, এইদিকে হচ্ছে আখাউড়া উপজেলা। তো আমরা সোজা যামুগা হাতের ডাইন দিকে, যামুগা আখাউড়া উপজেলার দিকে, সামনে হচ্ছে স্থল বন্দর। তো মনে করেন যে এটা হচ্ছে আখাউড়ার রুটটা, তো আমরা এখন সোজা যামুগা আখাউড়া। আর এই জায়গাটার মধ্যে আইলে ভাই একটা জাম যে একটা শুরু হয়ে বাইরে ভাই, মনে করেন যে বিরক্ত লাগে। এটা হচ্ছে মনে করেন যে একসময় দিঘি আসতো, রেল লাইন মনে করেন যে স্টেশন করছে বড় করে, বড় করে, তার জন্য মনে করেন যে এটা ভরাট করে লাইছে বালু দিয়ে। এটা হচ্ছে মনে করেন যে সিলেটের লাইন, এদিকে শুধু আখাউড়া যার পিছনে হচ্ছে সিলেটের দিকে। তো এই যে দেখতেছেন ফট্টিটা, এটা এরকম মেথর ফট্টি, মেথর ফট্টি অনেক রকম মদের ফট্টি। যাই হোক, এনে যারা মনে করেন যে প্রেমে ছেঁকা খায়, এনো এহারা জুস খা, জুস খায় মনে করেন যে মনের দুঃখ ইয়া করে। যারা মনে করেন যে প্রেম টেম কইরা ছেঁকা টেকা হাইয়া পইরা তো হেরা মনে করেন যে মেথর ফট্টি তাই জুস টুস খায় মনটা ঠিক করতে না। যাই হোক, আখাউড়া আয়া ফেলাম, আয়া দিয়ে বাইরে ভাই এমন একটা জাম, জামের ঠেলা মনে করেন যে ভালো লাগে না। তো আয়া ফেলাম আখাউড়া সড়ক বাজার, সড়ক বাজার আয়া এই হোটেলটা মনে করেন যে আমার সবচেয়ে প্রিয় একটা হোটেল, আখাউড়ার মধ্যে সবচেয়ে সুন্দর একটা হোটেল হচ্ছে ঢাকাইয়া hotel and restaurant. এটা মনে করেন যে আখাউড়া স্ট্যান্ড থেকে 5 মিনিট দূরে, দেখা ওই যে মোড়ের মধ্যে মাটির নিচে এটা। তো এটাই মনে করেন যে আপনারা যদি আখাউড়ার মধ্যে আন, সবচেয়ে ভালো কোয়ালিটির মধ্যে এটাই পাইবেন। এখান থেকে আখাউড়া স্ট্যান্ড বেশি দূর না, 2 মিনিট দেখা যা। এটা হচ্ছে একটা shopping mall, Austrian shopping mall, এখন আমরা আখাউড়া। যাই হোক, তো মনে করেন যে পরিবারের লিয়ে ঠিক করলাম যে আজকে ডাকস মনে করেন যে ঢাকাইয়া হোটেলে যাবো। তো এনে মনে করেন যে অনেক ধরনের খাওয়া, মনে করেন খাবারই আছে, মোগলাই সিঙ্গারা থেকে ধরে চপ থেকে ধরে chicken fry, chicken burger সবকিছু আছে। দেখতে ভালোই লাগে, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমার ভাই কথাবার্তা এবার আপনারা আইসা পয়সা লাভ নাই, কমেন্ট করে লাভ নাই, কারণ ভাই আমি হচ্ছে খাঁটি বাউনবাড়ির মানুষ, আমি বাউনবাড়ির কথা বলতে ভালোবাসি, শুদ্ধ ভাষা আমার কাছে ভালো লাগে না ভাই, সব জায়গাতে শুদ্ধ চলে না। আমার যে জন্মস্থান আর মনে করেন যে ভাষাটা, এটা আমার কাছে সবচেয়ে প্রিয়, এটা আমার কাছে মনে করেন যে ভালো লাগে। যাই হোক, এই হচ্ছে আমার মেয়ে, আল্লাহর রহমতে আমার দুইটা মেয়ে দিছে, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। এটা হচ্ছে আমার মেয়ে রাজকন্যা, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। তো মেয়েরে নিয়ে বউরে নিয়ে আয় পড়লাম হোটেলে, হোটেলে আয় সেটা hotel and restaurant বলতে আমরা খাইলাম হইলে অন্য কিছু। তো আমার বউ কইতেছে, "থাক ভাতই খাই, ভাত খাইলে ভাতের চাইতে শান্তি তো এই দুনিয়াতে নেই।" আমরা হইছে মনে করেন যে মাছে ভাতে বাঙালি, যদি অন্য কিছু খাই, ভাত না খেলে আমরা পেট ভরতো না। তো যাই হোক, অর্ডার দিলাম, হানার হানা আয়া পড়ছে অলরেডি। এখন আমার মেয়ে মনে করেন যে হয়তো পাগল হয়ে গেছে, এর আম্মারে নিয়ে মনে হাওয়াই দিতেছে, অথচ আমি যেদিকে বেরিয়েছি আমার দিকে কোনো খেয়াল নাই। যাই হোক, আমরা যেটা যেটা খাই এটা এটা অর্ডার দিয়া দিলাম। তো মনে করেন যে এসে মনে করেন যে আমাদের হাওয়া দাওয়া যাই হোক, যে যেটা ভালো লাগে এটা লইলাম। আমি চেষ্টা মনে করছি হামু, আমার বউ পরে গেছে ভাত খাবা, কারণ ভাই আমরা হইছে মাছে ভাতে বাঙালি, মাছ ভাত ছাড়া মনে করেন যে বাঙালির হাজার কিছু খাওয়াইলেও মনে করেন বাঙালির পেট ভরতো না। তো আমার মেয়ে মহা খুশি, বাপের সাথে ঘুরতে আইছে। আসলে বাচ্চা কাচ্চা মানুষ মনে করেন যে বাড়ির থেকে বাইরে খুশি খুশিতে মন টন পাতলাতে, মোবাইল দিয়ে বাচ্চারা তো 24 ঘন্টা বয়ে রাখলে তো ভাই আর হইতো না। তো আমরা মনে করেন যে আইলাম হোটেলে, হোটেলে খাবার টাবার অর্ডার দিলাম, আমার মেয়ে মাশাআল্লাহ খাইতেছে। তো আমার মেয়ে আবার বেশি কিছু খাইতো না, এর লাগি একটা ডিম লইলাম। আর আমরা মনে করেন যে ভাতটা লইলাম, বেটায় না পানি দিয়ে গেছে, বাবার বাবা কি একটা যুগ আইলো, মানুষ এখন ফ্রিতে পানিও দেয় না, পানি খাইলে বলে টেয়া লাগে। তো যাই হোক, এইসব হোটেলের পরিবেশটা আর এইসব আমাদের হানা দানা। যাই হোক, হোটেলের হানা দানা ভালোই লাগছে। এই হোটেলটা আমার কাছে সবচেয়ে প্রিয় একটা হোটেল, কারণ এটার হানার থেকে ধরে সবকিছু মজা, রান্নার কোয়ালিটির থেকে ধরে সবকিছু ভালো লাগে। যাই হোক, পরবর্তীতে আয়া পড়লাম হোটেল থেকে হাইয়া আয়া পড়লাম রাস্তার সাইডে। রাস্তার সাইডে রে বাবা যানজটের কারণ হইছে এডি, মানুষে একদম মনে করেন যে বাজার বুজার দিয়া ফল ফ্রুটের দোকান দিয়ে ভরে লাইছে, আটার মতো কোনো জায়গা নাই। কিতা করবো, হ্যাঁ তো বাবা রে বা গরিব মানুষ, কোনো রকম চলন তো লাগবো রাস্তার সাইডে বইয়া। যাই হোক, আয়া পড়লাম খাওয়া দাওয়া শেষ করে রাস্তার সাইডে। রাস্তার সাইডে দিয়ে ভালো, হেরা এদিকে আমরা লেগেও ভালো হয়েছে, মানুষে বিভিন্ন জায়গা থেকে বেড়ায়, তো আইলে মনে করেন যে এখান থেকে ফল ফ্রুট লয়ে তার, এছাড়া তার কোনো রাস্তা নেই, কিতা করবো, বয়ার তার দোকান নাই, সব দিকে তো মনে করেন যে মার্কেট আর মার্কেট।